কিন্তু আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার মা এবং বাবা একজন অথবা দুইজন যদি জীবিত থাকে, তার খেদমত করে করে তার মুখে হাসি ফোটাতে পারো, তাহলে তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, ও ব্যবসায়িক বৃন্দ ভাইরা রে, ও যুবক ভাইরা রে, অন্তরের কান লাগায় শুনো রে, তোমার ব্যবসা করো এটা সুন্নত, এই আমলও লাল কালি হয়ে গেছে। কিন্তু তোমার মা আজকে তো তুমি কমলার খিসটা তোমার ছেলের হাতে দিয়ে দাও, না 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 না, তুমি আপেলের খিসটা তুমি তোমার ছেলে মেয়ের হাতে দিয়ে দাও, না না না। তোমার প্রথম কাজ হলো যখন তুমি বিশ্বনাথ নতুন বাজার থেকে যখন কমলা কিনবা, আপেল কিনবা, কালো আঙ্গুর কিনবা, সাদা আঙ্গুর ফল কিনবা, আরো মালটা কিনবা, রসমালাই কিনবা, এরকম ভাবে মাখন কিনবা, ভালো ভালো ফল ফুল কিনবা, না না না, সর্বপ্রথম এই খিসার মালিক হবে তোমার মা এবং বাবা। কথা ঠিক কিনা? আল্লাহ, খেদমত উঠে গেছে, বৃদ্ধাশ্রম কেন হবে? আজকে বুড়া হইলেই বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, বলেন না নাউজুবিল্লাহ। যাই হোক, আমি বলতেছিলাম মা বাবার হক। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের নিকট একদিন আর একদিন একদিন এক সাহাবা এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বান্দাদের মধ্যে কার হক বেশি, অধিকার বেশি? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বারের মতো কে অধিকার পাওনা খেদমত পাওয়ার উপযুক্ত বান্দা এবং বান্দিদের মধ্যে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়া উম্মুকা, দ্বিতীয়বারের মতো বলেন, তোমার মার সাথে তুমি ভালো ব্যবহার করবে। তিন নম্বর বার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বারের মতো কার সাথে আমি ভালো ব্যবহার করব, সুন্দর ব্যবহার করব, কার অধিকারটা বেশি আদায় করব, খেদমতটা কার বেশি করব? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তৃতীয়বারও জবাব দেন সাহাবার প্রশ্নের জবাবে রসুল বলেন, ওয়া উম্মুকা, তৃতীয়বারও বলেন তোমার মার সাথে ভালো ব্যবহার করবে, তোমার মার ভালো খেদমত করবে, তোমার মার খেদমতে নিয়োজিত থাকবে। এরপর বলেন কার? চতুর্থবারের মতো বলেন তাহলে কার সাথে ভালো ব্যবহার করব? চতুর্থবারে নবী বলেন, ওয়া আবুকা, তোমার বাবার সাথে। বলেন সুবহানাল্লাহ। এখানে বিস্তারিত আলোচনা করলে 1 ঘন্টা দরকার, সময় নাই। এখন সংক্ষিপ্ত 1 মিনিটের কথা শুনেন। কেন রসুল বললেন মার কথা তিনবার? কয়বার? তিনবার। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, তিনবার কেন বললেন আর বাপের কথা কেন একবার বললেন? তাহলে শুনুন, মন দিয়া অন্তরের কান লাগায় শুনেন। ও যুবক রে, তোমার মাকে তুমি ধমক দিবা না। ও ব্যবসায়িক ভাইয়ের বন্ধুরা, এদের মধ্যে ব্যবসা করে যুবক ভাইয়েরা আছে। ও যুবক, তোমাদের হাতে ধরি পায়ে ধরি বলি রে যুবক, তুমি তোমার মাকে তুমি খুশি করো প্রতিদিন। আল্লাহ নবী রহমাতুল আলামিন শুধু বলেন তাই না, হজ পরে বলতেছি, নবী বলেন যে তুমি যে হজ করতে যাও, হজের ক্ষেত্রে যখন তুমি 7 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে হজ করতে যাও, হজ করার সাথে সাথে জি হজ করতে যাও, হজ করার সাথে সাথে তোমার এই হজ কবুল হবে কি হবে না এটা গ্যারান্টি নাই। কিন্তু বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, তুমি ঘরে ঢুকেছ, ঘরে ঢুকার পর প্রথম কাজ হলো সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তো সালাম শুধু মেসাবকে, পীর সাহেবকে, বড় বড় পীর সাহেবকে না না, সালাম তুমি যখন ঘরে ঢুকবা, শুধু ঘরে না, ঘরে যদি কোনো মানুষ না থাকে তারপরও সালাম দিতে হয়। কি সালাম? খালি ঘরের সালাম হলো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আর যদি ঘরে মানুষ থাকে তখন করট করবা, এভাবে টুকনা দিবা, তখন দরজা খুলবে। দরজা খোলার পর তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার দাদি, তোমার দাদা, তোমার মা, তোমার ফুফু, তোমার আঙ্কেল, তোমার আন্টি, তোমার ছেলে মেয়ে ইত্যাদি স্ত্রী সহ যারাই সামনে পড়বে তাদেরকে বলে দিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কার আদেশ? নবীর আদেশ। এখন মার চেহারার দিকে তাকাই দিলা, ঘরে ঢোকার পর প্রথম চেহারাটাই পড়ে গেল মার। আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, হে আমার উম্মতের দলেরা রে, যখন তুমি বাজার থেকে ঘরে যাইবা, যখন তুমি সফর থেকে ঘরে যাইবা, যখন তুমি বাথরুম থেকে ঘরে যাইবা, যখন তুমি মসজিদ থেকে ঘরে যাইবা, যখন তুমি ব্যবসা বাণিজ্য থেকে ঘরে যাইবা, যখন তুমি এইভাবে ঘরে ঢুকবা, ঘরে ঢোকার পর যাকে পাও তাকে সালাম দিবা। আর প্রথম অবস্থায় যদি মা বাবার চেহারা পড়ে যায়, রসুল বলেন এই চেহারার দিকে মুস্কি হাসি দিয়ে যদি তাকাও রে, আল্লাহর নবী বলেন একটা মকবুল হজ, বড় হজ্জের, কবুল হজ্জের সওয়াব তোমার ফেরেশতার মাধ্যমে ডায়েরির মধ্যে, আমলনামার মধ্যে লেখা দেওয়া হয়ে যাবে। শুধু তাই নয়, তাই নয়, মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, হে হে রাসূল বলেন, হে আমার তাআলা এক মুহূর্তে 100 বার যদি ঘাড় এভাবে ফিরাইছো, আবার তাকাইছো, আবার দ্বিতীয় মকবুল হজের সওয়াব, আবার এইদিকে তাকাইছো, আবার এইভাবে ফিরিয়া, আবার মা এবং বাবা, মা এবং বাবার চেহারার দিকে তাকাইছো, তাকায়া যদি এইভাবে মুচকি হাসি দিয়ে তাকাও যদি গো, রসুল বলেন, এরকম ভাবে 1 লক্ষ বার, 1000 বার, 100 বার, 50 বার, 10 বার, 5 বার যদি তাকাও, রসুল বলেন, তোমার প্রত্যেকটা তাকানোর সাথে সাথে এক একটা তাকানোর দ্বারা, এক একটা মুচকি হাসির দ্বারা, চেহারার দিকে তাকানোর কারণে মা এবং বাবার দিকে, রসুল বলেন, প্রত্যেক তাকানোর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে মকবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই যে উমরা যেতেছে, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা লাগবে, আবার বড় হজের জন্য নিবন্ধন করতেছে, করতেছে না করতেছে না? নিবন্ধন। কিন্তু এ হজের দ্বারা কবুল, এই হজ কবুল হবে কি হবে না এটা আল্লাহ ভালো জানে। কিন্তু রসুল বলেন, তোমার মা এবং তোমার বাবার চেহারার দিকে তাকাও যদি, একজন অথবা উভয়জন যদি জীবিত থাকে, তাদের চেহারার দিকে তাকাও, রসুল বলেন, প্রত্যেকটা তাকানোর দ্বারা মকবুল হজ্জের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ কি আসে না আপনাদের মুখ থেকে? আরো জোরে কোন সুবহানাল্লাহ। হইছে না আওয়াজ? আরো জোরে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আজকে বিশ্বনাথ নতুন বাজার যুব সমাজ এবং ব্যবসায়িক বৃন্দদেরকে আমি Mufti Saiful Islam Habibi, Narsingdi আমার বাড়ি, নরসিংদী আমার বাড়ি, আপনারা দাওয়াত করেছেন, আমাকেও আমল করার তৌফিক দেখ, আপনাদেরকেও আমল করার তৌফিক দিন, বলেন আমিন। এখন আসুন আর একটা কথা বলে শেষ করে দিব। নবীর সাহাবা, নবীর সাহাবা নাম শুনছেন নি? একজন সাহাবা নবী জীবিত থাকাকালীন জবান দিয়ে কালিমা আসে নাই, কি আসে নাই? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিনের জলিল কদর সাহাবা, যেই সাহাবা নবীর সাথে ব্যবসা করেছেন, যুদ্ধে শরীক হয়েছেন, হজ করেছেন নবীর সাথে, এই সাহাবার জবান দিয়ে কালিমা বের হয় নাই মৃত্যুর সময়। এই সাহাবার নাম অনেকে জানেন সম্ভবত, নাম হলো আলকামা। যখন তার জবান থেকে এইভাবে যখন তার জবান থেকে কালিমা বের হয় নাই, না হওয়ার কারণে উনার স্ত্রী, উনার বউ, উনার স্ত্রী, উনার ওয়াইফ, হ্যাঁ, দৌড়ায়া নবীজির দরবারে নিয়ে গেলেন, দৌড়ায়া গেলেন, বলতেছেন, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবা আলকামার জবান থেকে মৃত্যুর শয্যায় উপনীত হয়ে গেছে, কিন্তু ওনার জবান থেকে কালিমা বের হয় নাই। কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটা বের হয় নাই। বলে, কি বলো, আশ্চর্য! বলে, না ইয়া রাসূলুল্লাহ, বের হয় নাই। তখন নবীজি চারজন সাহাবার একটা দল পাঠাই দিলেন। দেখবেন, দাওয়াতের কাজ করতে গেলে দল বানায় পাঠায় দাওয়াতের জন্য। চারজন বিশিষ্ট সাহাবা, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বয়স্ক সাহাবা, বেশি বয়সওয়ালা সাহাবা, যিনি 100 বছরের পরে উনি ইসলাম গ্রহণ করেছেন, ওনার নাম হলো হযরতে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন। 2 নাম্বার নবীজির মেয়ের জামাই ফাতেমাতুজ জাহরার স্বামী আল্লাহর নবীর সাহাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নাম্বার হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নাম্বার হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এইভাবে জামাত বন্দি করে পাঠাই দিলেন। কোথায়? আলকামার বাড়িতে পাঠাই দিলেন। আলকামার বাড়িতে যখন পাঠাই দেওয়া হলো, বারবার কালিমার তালকিন দিয়ে, পড়ো, পড়ো, পড়ো আলকামা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো অবস্থাতেই তার জবান দিয়ে কালিমা বের হয় নাই। এখন কি করা যায়, কি করা যায়? এই চারজন সাহাবার মধ্যে তিনজন সাহাবা, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন সাহাবা মিলিয়া পরামর্শ করে বিলালকে পাঠাই দিলেন নবীজির দরবারে। নবীজির দরবারে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় চলে গেলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হাছা ওই সত্যই আলকামার স্ত্রী যা বলেছে, আমরাও তলকিন দিয়েছি, তার জবান থেকে কালিমা বের হয় না, কি করা যায়? বলে, তাই? বলে, হ্যাঁ। বলে, যাও, তার বাড়িতে চলে যাও, গিয়ে দেখো কে আছে, তার বাবা এবং মা জীবিত আছে কিনা। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলকামার বাড়িতে পাঠাই দিলেন। দেখেন কেমন, মা তাকে আলাদা আর ছেলে তাকে সাহাবা আলকামা আলাদা। আল্লাহু আকবার। এটা একটু শিক্ষণীয়, আমাদের ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন নবীজি, সুবহানাল্লাহ। আলকামার বাড়িতে দৌড়ায় গেলেন, দৌড়াইয়া দেওয়ার পর বলতেছেন, আপনাকে নবীজির পক্ষ থেকে সালাম, নবীজির দরবারে দেওয়ার জন্য আলকামার বাড়িতে, আপনার ছেলের বাড়িতে। আর যদি আপনার কষ্ট হয়ে যায়, তাহলে নবীজি আপনার দরবারে চলে আসবেন, আপনার বাড়িতে চলে আসবেন। বলে, না, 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 তা হতে পারে না, আমার আসার দরকার নাই, আমি আমার নবীজির সম্মানার্থে লাঠি ভর করে শক্তি নাই, আমি আমার ভাইয়ের নবীজির দরবারে চলে যাব। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর খবর শুনিয়া নবীজির দরবারে চলে আসলেন, দৌড়ায় লাঠি ভর করে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আসলেন। আসার পর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বলতেছে, কেনে নবীজি আপনি আমাকে খবর দিলেন বলেন? বলে, খবর দিয়েছি, আপনার ছেলে আলকামার জবান থেকে কালিমা বের হয় নাই, আপনার কোনো সমস্যা আছে তার সাথে? বলে, হ্যাঁ, অবশ্যই আছে। আল্লাহু আকবার। চোখের পানি, আল্লাহ, আল্লাহ বলেন, আল্লাহ। চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে নবীজির দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে বুক পর্যন্ত আলকামার মা ভাসাই দিলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার বলেন মাফ দেই নাই, দ্বিতীয়বার বললেন যে আপনি মাফ করে দেন। আলকামাকে কালিমা বের হইতেছে না, আপনি মাফ না করলে তার জবান দিয়ে কালিমা বের হবে না, সে জাহান্নামী হয়ে যাবে। আলকামার মা বলে, সে জাহান্নামে গিয়া মরক, চৌরাস্তায় গিয়া মরক, আমার জান্নাতে যাক, আমার কোনো আসে যায় না, সে আমার ছেলে হইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিনের ঘটনা না বলিয়া পারি নাই, আমি একদিন ওযু করতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওযু করতেছিলাম, আমি নামাজের ওযু, আমি নামাজের ওযু করতেছিলাম। আলকামা তার স্ত্রীর কথা কান পড়া শুনে, কান কথা শুনে, কান পড়া শুনিয়া আলকামা আমার উজু চলাকালীন যখন আমি হাতটা এইভাবে, আঁচলটা জামাটা এইভাবে যখন হাতটা ধোয়ার জন্য বের করে দিলাম, বের করার পরে এইভাবে তার স্ত্রীর কথাই কান পড়া শুনে শুনে এইভাবে হাতের মধ্যে, এইভাবে হাতের মধ্যে লাঠি দিয়ে বাইরাতে শুরু করে দিল। দেখেন ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের মধ্যে এখনো পর্যন্ত লাঠির দাগগুলো আছে, বেত্রাঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, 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 আমি মাফ দিব না। বলে, যদি মাফ না দেন তাহলে সে জাহান্নামে যাবে। বলে, যাক জাহান্নামে, আমার কোনো আসে যায় না। সর্বশেষ বেলালকে বললেন, যাও মদিনা থেকে তুমি কাঠ খোঁজাখুঁজি করে নিয়ে আসো। কাঠ জমা করা হলো, জমা করে আগুন দাউ দাউ করে লাগাই নিজে নবীজি এইভাবে ঠস, এইভাবে ঠস করে আগুন ধরাই দিলেন নবীজির নিজ হাতে। হাতে যখন আগুন লাগাই দিলেন, লাকড়ি ধাউ ধাউ করে আগুন জ্বলে গেল। আগুনের মধ্যে এখন বলো, তোমরা আলকামারে ধরো, তাহলে এইভাবে মরার চাইতে দুনিয়াতে পুড়িয়া ছাই করে দেওয়া তাকে উত্তম। যখন যে মাত্র ধরিয়া সব এই সাথে যখন ধরে, ধরার পর যখন আগুনে দিয়ে দিল, আগুনে দিয়ে দিবে, এই অবস্থায় আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নারী ছাড়া আমার পেট থেকে আমার ভূমিষ্ঠ হওয়ার কারণে আমার এই ছেলে এত বড় হয়েছে। না, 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 ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতের কসম, আপনাকে সাক্ষী রেখে আমি বলতেছি, আলকামার মা, আমি আমার দিন থেকে আমার সামনে আমার নারী ছাড়া এই আলকামাকে আমার সামনে জ্বালাই দিবেন না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, মা এবং বাবা, এই জন্য রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। মা বাবা তোমার জান্নাত, আর না হয় অথবা মা বাবা তোমার জাহান্নাম। তারপর যখন মাফ করে দিছে, কালিমা পড়েই কি হয়ে গেছে? জান্নাত হয়ে গেছে। কালিমা কি? আলকামার মুখ থেকে কালিমা বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মা বাবার বলতেছিলাম যে মার কথা কেন তিনবার আনলো আর বাবার কথা কেন একবার আনলো? মার তিনটা কষ্ট। কয়টা কষ্ট? তিনটা। এক নাম্বার কষ্ট হলো গর্ভধারণের কষ্ট। এই যে মার পেটে 10 মাস 10 দিন, ছেলে বাচ্চা হইলে 9 মাসের থেকে একটু বেশি দিন, অথবা মেয়ে হইলে 10.5 মাস, এরকম প্রায়। হ্যাঁ, সায়েন্স গবেষণা বলে, ডক্টর বলেছেন যে 10.5 মাস প্রায় লেগে যায় মেয়ে সন্তান হলে, ছেলে হইলে 9 মাস, 6.25 মাস অথবা 9.5 মাস। এই গর্ভ ধারণ করা একমাত্র এটা বাবার না মার। 2 নাম্বার হলো, তাহলে 1 নাম্বার হলো গর্ভধারণের কষ্ট, 2 নাম্বার হলো কেনে বললেন ওয়া উম্মুকা, বাবার কথা কেনে বললেন না? 2 নাম্বার হলো ডেলিভারির কষ্ট, ভূমিষ্ঠ হওয়ার কষ্ট সন্তান, এটা বাবা সহ্য করে না, এটা মা সহ্য করে। 3 নাম্বার হলো কি? 3 নাম্বার হলো দুগ্ধ পানের কষ্ট। এই দুই স্তনের দুধ যে পান করা মা, প্রতিদিন 100 বার যদি দুধ খায় সন্তান, 100 বার খাওয়াইতে বাধ্য হয়। এই জন্য তৃতীয়বারের মতো বলছে যে ওয়া উম্মুকা। এই তাফসীর থেকে আমরা এটাই শিখলাম যে তিনবার কেন বললো উম্মুকা? প্রথম হলো গর্ভধারণের কারণে, দ্বিতীয়টা হলো ডেলিভারির কারণে, হ্যাঁ, সন্তান প্রসব হওয়ার কারণে, 3 নাম্বার হলো দুধ পান করার কারণে। এই তিন কারণে রসুল বলছেন সাহাবাকে ওয়া উম্মুকা, ওয়া উম্মুকা, ওয়া উম্মুকা। তারপর চতুর্থবার বলছেন ওয়া আবুকা, তারপর সম্মান পাওয়ার যোগ্য তোমার বাবা। এখন দেখেন, নবীজি একদিন আমার মতো বয়ান করতেছে, সর্বশেষ কথা, আমার মতো বয়ান করতেছে, মিম্বারে বসে বয়ান করতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একদিন এইভাবে বয়ান করতেছে, বয়ানের মাঝখানে দুইজন জীর্ণ শীর্ণ, একেবারে কঙ্কাল করে, যেমন লাগে পড়ে যাইব, পড়ে যাইব, এইভাবে হাঁটতে পারে না। এবং দুইজন মহিলা নবীজির সামনে এসে গেছে। নবীজির সামনে যখন এসে গেলে, সামনে যখন এসে গেছে, এসে যাওয়ার পর এইভাবে, এইভাবে দাঁড়াইয়া, এইভাবে দাঁড়াইয়া নবীজি পাগড়ি মুবারক খুলে ফেললেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে দাঁড়াইয়া পাগড়ি মুবারক খুলে ফেললেন। খোলা ফেলার পর পাগড়িটা সুন্দর করে, নবীজি 12 হাত পাগড়ি পরতেন জুমার দিন। এইভাবে পাগড়িটা খুলে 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 সুন্দর করে বিছাই দিলেন। বিছাই দেওয়ার পর একটা মহিলাকে, দুইজনের মধ্যে একজন মহিলাকে পাগড়ির মধ্যে বসাই দিলেন। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার কারণ কি? শেষ, বয়ান শেষ। জি, জি, 5 মিনিট, বয়ান শেষ। কেন বিছাইলেন, এটা করলেন? বলে, তোমরা জানোনি সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি এটা কেনে? এটা হলো আমি যার, আমার মা, আমার বাবা জীবিত ছিল না, কিন্তু আমি আমার এই মহিলার নাম হলো হালিমাতুস সাদিয়া, ইনি হলেন আমার দুধ মা। এই জন্য আমি সম্মানার্থে, আমার দুধ মাতার সম্মানার্থে আমি আমার পাগড়ি মুবারক আমি আমার জমিনে বিছাই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে দুধ মার জন্য নবীজি পাগড়ি বিছাই দিছেন বসার জন্য সম্মানার্থে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে, প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা যুবকবৃন্দকে, প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে আমি